একা থাকুন যদি নিজের আত্ম উন্নয়নে হয়, অথবা সৃষ্টিকর্তার খুশির জন্য হয়, অথবা বাধ্য হতে হয়, কিন্তু অতিরিক্ত একা থাকা কল্যাণকর নয়। আপনি কি জীবনে টানাপোড়েন, মানসিক চাপ, সম্পর্কের জটিলতায় একা থাকার সিদ্ধান্ত নিয়েছেন, অথবা সবসময় একা থাকার পক্ষে অবস্থান করছেন? তবে ভিডিওর শেষ পর্যন্ত একবার দেখে নিন। এই ভিডিও নিঃসঙ্গতার ভয় দেখানোর জন্য নয়, বরং আপনার সচেতনতার জন্য। এই ভিডিওটি আমি একা থাকার ৭টি বিপজ্জনক দিক নিয়ে সাজিয়েছি, যেগুলো গুরুত্বের সাথে বিবেচনায় রাখলে জীবনের কঠিন মুহূর্তে সঠিক সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। জীবন সম্পর্কিত এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ প্রতিটি ভিডিওই আপনার জীবনে নতুন দিক খুলে দিতে পারে। চলুন একা থাকার ৭টি বিপজ্জনক দিক একে একে উল্লেখ করি, যা আপনি হয়তো গভীরভাবে চিন্তা করেননি। ১. বাজে চিন্তা ঘিরে ধরবে। শয়তান মানুষের মস্তিষ্কে কুমন্ত্রণা দেওয়ার জন্য সব সময় উৎপেতে থাকে। আপনি যখন একা থাকবেন তখন শয়তান আপনার মাথায় যত আজে বাজে কথা আছে সব ঢুকিয়ে দিবে। কোন কালে আপনার সাথে কি হয়েছিল, কে কষ্ট দিয়েছিল, কে ষড়যন্ত্র করেছিল, জীবনে কোথায় কোথায় আপনি ঠকেছেন, কেন ব্যর্থ হয়েছেন, জীবনে কি কি আপনার পাওয়া হলো না, কি হারিয়েছেন, কাকে হারিয়েছেন, সবকিছু শয়তান আপনাকে খুঁচিয়ে খুঁচিয়ে স্মরণ করাতে থাকবে। আপনার ভবিষ্যতের দুশ্চিন্তা আপনাকে উদ্বিগ্ন করে রাখবে। আপনি একা থাকলে নানান কুচিন্তা, কুভাবনা আপনাকে অস্থির করে তুলবে। আপনি ভালো থাকতে পারবেন না। ২. প্রয়োজনীয় কাজগুলো জটিল হয়ে যাবে। বেঁচে থাকতে হলে আপনাকে জীবনের জন্য প্রয়োজনীয় সব কাজই করতে হবে। মানুষ দলবদ্ধভাবে বসবাস করবে, একজন আরেকজনের সহযোগী হবে। এটাই সৃষ্টিকর্তার ডিজাইন। আপনি একা থাকলে যখন সব কাজের বোঝা আপনার একার উপরেই থাকবে, তখন আপনি হাঁপিয়ে উঠবেন। একটা করবেন তো আরেকটা বাকি রয়ে যাবে। অসুস্থতায়, যে কোনো সমস্যায়, রোগে শোকে আপনার নিত্যদিনের দরকারি কাজগুলো এতটা ভারী হয়ে উঠবে যে সে ক্লান্তিটা আপনি নিতে পারবেন না। ৩. আনন্দ হারিয়ে যাবে। পৃথিবীতে আপনার ভালো থাকার জন্য মনের সুস্থতা দরকার, আর মনের সুস্থতা নির্ভর করে মনের আনন্দের উপর। আপনি যদি নিজেকে একেবারে একা করে ফেলেন, তবে আপনার আনন্দ একেবারে নিষ্প্রাণ হয়ে যাবে। যত ভালো খাবার খান, যত ভালো পোশাক পরেন, যত এনজয়েবল জায়গায় ঘুরতে যান না কেন, প্রকৃত আনন্দ খুঁজে পাবেন না। মানুষের সান্নিধ্যে মানুষ যতটা প্রফুল্ল থাকে ততটা আর কোনো কিছুতেই হতে পারে না। এটাই প্রকৃতির নিয়ম। মন ভালো থাকলে পুরো পৃথিবী জয় করার সাহস পাওয়া যায়, কিন্তু নিঃসঙ্গ মানুষ মানসিক প্রশান্তি খুঁজে পায় না। মন কতটা হাহাকার করে সেটা কেউ দেখে না। জীবন যেন থমকে যায়, মনের শক্তি কমে গিয়ে মানসিক অশান্তি ভাসা বাঁধে, যে কারণে মানসিক স্বাস্থ্যের মর্মান্তিক ক্ষতি হয়।
৪. পাপের পথে ধাবিত হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আপনি যদি একা থাকেন, আপনার মন বেশিরভাগ সময় ভারাক্রান্ত থাকবে। শয়তান আপনাকে কুমন্ত্রণা দিতে পর্যাপ্ত সুযোগ পাবে, যার ফলে এই আধুনিক যুগে পাপ করার জন্য বা অনৈতিক কাজ করার জন্য, যেখানে রয়েছে সোশ্যাল মিডিয়ার বহু অলিগলি সহ নানান আয়োজন, এখানে নিজেকে নিয়ন্ত্রণে রাখা অনেক কঠিন হয়ে যাবে। আপনি মনের ইচ্ছা না থাকা সত্ত্বেও পাপে লিপ্ত হয়ে যেতে পারেন। ৫. আপনার সামাজিক মূল্যায়ন কমে যাবে। সমাজে আপনি এমন মানুষ খুব কমই খুঁজে পাবেন যারা অসহায়, বিপদগ্রস্ত, দুর্বল মানুষকে সঠিক মূল্যায়ন দিতে জানে। এমনকি আপনি যখন একা থাকবেন, তখন আপনার খুব কাছের মানুষ, আত্মীয় স্বজনের কাছেও আপনার মূল্য ও সম্মান কমে যাবে, আর সেটা আপনি প্রতি মুহূর্তে টের পাবেন। ৬. সময় খুব দীর্ঘ মনে হবে। একা থাকলে নিজেকে যত ব্যস্তই রাখেন না কেন, যত কাজের পসরাই সাজান না কেন, মন ক্ষণে ক্ষণে বলে উঠবে, আহা, সময় কত দীর্ঘ হয়, সময় যেন কাটতেই চায় না। জীবনের যাত্রাটা আপনার কাছে অনেক লম্বা মনে হবে। ৭. আত্মহত্যার সম্ভাবনা তৈরি হতে পারে। আপনি একা থাকলে নানা ধরনের শারীরিক যন্ত্রণা, বিরামহীন মানসিক কষ্ট, আপদ বিপদের গ্লানিতে আপনি ক্লান্ত হয়ে যাবেন। আপনার নিজের জীবন সামনের দিকে টেনে নেওয়া আপনার নিজের কাছে বোঝা হয়ে উঠবে। নিজের উপর থেকে বিশ্বাস উঠে যেতে পারে। আপনার মনে তৈরি হতে পারে সৃষ্টিকর্তার প্রতি বিরূপ ধারণা। ফলে ধৈর্য শক্তি হারিয়ে আত্মহত্যা করে নিজেকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। আপনার কখন একা থাকা উচিত আর একা থাকার সমস্ত প্রতিকূলতা জয় করে কিভাবে নিজেকে ভালো রাখবেন সেই সম্পর্কে ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলের সাথেই থাকুন। অনেক অনেক শুভকামনা রইল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। কমেন্টে আপনার মতামত জানান। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ।